অনেকদিন পরে বাড়িতে এসেছি, তো মা নিজ হাতে পুডিং তৈরি করেছে। এই পুডিং হয়তো বিভিন্ন রেস্টুরেন্ট থেকে অনেক সময় এনে খাওয়া হয়, তো আজকে হলো মা নিজের হাতে বানিয়েছে। মাকে বললাম তুমি এটা কাটো, খাই। আরও বানিয়েছে। তো আসলে যে জায়গার থেকে যা খাই না কেন, মায়ের হাতের খাবারে যে একটা টেস্ট থাকে এটা সম্পূর্ণ আলাদা। এটা হয়তো তারা মিস করবে যাদের মা পৃথিবীতে বেঁচে নাই। তো আসলে খুব অসাধারণ ছিল না এটা যে এমনিই মা তৈরি করেছে এজন্য যে এমনি ভালো বলতেছি, ব্যাপারটা আসলে এরকম না। রেস্টুরেন্টে যে পুডিংগুলো খাওয়া হয় তো এটা হলো বিভিন্ন মেডিসিন এদিক সেদিক দেওয়া থাকে, বিভিন্ন কিছু মিশ্রণ থাকে, তবে এটা হলো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আর কি তৈরি করা। আর তারপরে আরেকটা বিশেষ হলো যে বাড়িতে এসে মা নিজে তৈরি করেছে। ছোটোবেলা থেকেই পুডিং পছন্দ, আর এজন্য অনেকদিন পরে বাড়িতে আসলাম, মা তৈরি করেছে এখন আবার। তো আপনাদেরকেও দাওয়াত, আপনারা আসবেন, যে কোনো সময় আসলে পুডিং তৈরি করে খাওয়ানো হবে ইনশাআল্লাহ।